সারা পৃথিবীতে দুইজন নবী এখনো জীবিত।
সারা পৃথিবীতে দুইজন নবী
সুবহানাল্লাহ বলেন। কয়জন নবী এখনো, কয়জন নবী জীবিত আছে সকলে বলেন না?
কয়জন নবী জীবিত আছে সকলে বলেন না।
একজন হলো ঈসা পয়গাম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম, এটা বিশ্বাস করেননি আপনারা?
একজন হলো বিশ্বাস করেন আপনারা?
খ্রিস্টান যারা, তাদের ধারণা হলো ঈসা পয়গাম্বরকে শুলে চড়াইয়া মেরে ফেলা হয়েছে।
খ্রিস্টান যারা, তাদের ধারণা হলো ঈসা পয়গম্বরকে শুলে চড়াইয়া মেরে ফেলা হয়েছে।
এই জন্য দেখবেন খ্রিস্টানরা ঈসা পয়গাম্বরের মূর্তি বানাইয়া এরপরে এই মূর্তির পূজা করে।
এই জন্য দেখবেন খ্রিস্টানরা ঈসা পয়গম্বরের মূর্তি বানাইয়া এরপরে এই মূর্তির পূজা করে।
আর আমাদের মুসলমানদের আকীদা হলো ঈসা পয়গাম্বর মারা যায় না, আল্লাহ তাআলা রব্বুল আলামিন ঈসা পয়গাম্বরকে আসমানে উঠাইয়া নিয়ে গেছে।
আর আমাদের মুসলমানদের আকীদা হলো ঈসা পয়গম্বর মারা যায় না, আল্লাহ রাব্বুল আলামিন ঈসা পয়গম্বরকে আসমানে উঠাইয়া নিয়ে গেছে।
কিয়ামতের পূর্বে আল্লাহ তাআলা তাকে আবার এই উম্মতে মুহাম্মাদের উম্মত বানিয়া দুনিয়ায় পাঠাবে।
কিয়ামতের পূর্বে আল্লাহ তাআলা তাকে আবার এই উম্মতে মুহাম্মাদের উম্মত দুনিয়ায় পাঠাবে।
ইমাম মাহাদির সঙ্গে সে একত্রিত হইয়া দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করিয়া তামাম
ইমাম মাহাদির সঙ্গে সে একত্রিত হইয়া দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করিয়া তামাম
পৃথিবীতে ইসলামের পতাকা উত্তোলন করবে রে ভাই।
পৃথিবীতে ইসলামের পতাকা উত্তোলন করবে রে ভাই।
এটা হলো মুসলমানদের আকীদা।
এটা হলো মুসলমানদের আকীদা।
আর খ্রিস্টানদের আকীদা হলো না, ঈসা পয়গাম্বরকে মেরে ফেলা হয়েছে।
আর খ্রিস্টানদের আকীদা হলো না, ঈসা পয়গম্বরকে মেরে ফেলা হয়েছে।
এই ঈসা পয়গাম্বর এখনো জীবিত আছে।
এই ঈসা পয়গম্বর এখনো জীবিত আছে।
আর একজন হলো যিনি এখনো জীবিত আছে, তিনি হলো পানির তলদেশে বসবাস করে হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আর একজন হলো যিনি এখনো জীবিত আছে, তিনি হলো খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম।
এই আবে হায়াত হযরত খিজির খাইছে, তো এখন পর্যন্ত আল্লাহ তাআলা তাকে জীবিত রাখছে।
খিজির খাইছে, তো এখন পর্যন্ত আল্লাহ তাআলা তাকে জীবিত রাখছে।
তো আমার মূল কথার উদ্দেশ্য হলো এটা যে চারজন বাদশা সারা পৃথিবীতে বাদশাহী করলো, তাদের ক্ষমতা কি কম ছিল বলেন?
তো আমার উদ্দেশ্য হলো এটা যে চারজন বাদশা বাদশাহী করলো, তাদের ক্ষমতা কি কম ছিল বলেন?
টাকা কম ছিল, নিজের পাওয়ার কম ছিল, বংশমর্যাদা কোন দিকটা তাদের কম ছিল?
টাকা কম ছিল, নিজের পাওয়ার কম ছিল, বংশ মর্যাদা কোন দিকটা তাদের কম ছিল?
যদি মৃত্যু থেকে পালায়ন করা যাইত, মৃত্যু থেকে যদি কোনো রকমের এদিক সেদিক করিয়া দুনিয়াতে থাকা যাইত, আজও তারা থাকতো কিনা?
যদি মৃত্যু থেকে পালায়ন করা যাইত, মৃত্যু থেকে যদি কোনো রকমের এদিক সেদিক করিয়া দুনিয়াতে থাকা যাইত, থাকতো কিনা?
আজও তারা দুনিয়াতে বসবাস করতো, আজও তারা দুনিয়াতে থাকতো রে ভাই, আজও তারা দুনিয়াতে জীবিত থাকতো।
আজও তারা দুনিয়াতে বসবাস করতো, আজও তারা দুনিয়াতে থাকতো রে ভাই, আজও তারা দুনিয়াতে জীবিত থাকতো।
এজন্য এত বড় বাদশা হইয়া যদি দুনিয়ায় থাকতে না পারে, ও দাড়ি পাকা বাবা, ও যুবক, কেমনে চিন্তা করলা দুনিয়াতে সারা জীবন থাকবা?
এজন্য এত বড় বাদশা হইয়া যদি দুনিয়ায় থাকতে না পারে, ও দাড়ি পাকা বাবা, ও যুবক, কেমনে চিন্তা করলা দুনিয়াতে সারা জীবন থাকবা?
তা যদি না হয় এখনো কেন তুমি কবরের সামানা তৈয়ারি করো না, কবরের সামানা জোগাড় করো না?
তা যদি না হয় এখনো কেন তুমি কবরের সামানা তৈরি করো না, কবরের সামানা জোগাড় করো না?
আল্লাহ তাআলা বলে দিলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম।
আল্লাহ তাআলা বলে দিলেন,
মৃত্যুর থেকে যতই পালাও, মৃত্যু তোমায় একদিন ধরবে।
মৃত্যু থেকে যতই পালাও মৃত্যু তোমায় একদিন ধরবে।
মৃত্যুর থেকে পালায়ন করা কোনোদিন সম্ভব না।
মৃত্যু থেকে পালায়ন করা কোনোদিন সম্ভব না।
আর যদি তুমি কবরের সামানা জোগাড় না করিয়া মৃত্যুবরণ করো, ওই কবরটা তোমার জন্য কেমন হবে?
আর যদি তুমি কবরের সামানা জোগাড় না করিয়া মৃত্যুবরণ করো, ওই কবরটা তোমার জন্য কেমন হবে?
আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাতের বেলা গুনগুন গুনগুন করিয়া কাঁদে।
আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাতের বেলা গুনগুন গুনগুন করিয়া কাঁদে।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন রাতের বেলা বিছানার ভিতরে হাত দিলে দেখে বিছানার অপর পাশ খালি।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা যখন রাতের বেলা বিছানার ভিতরে হাত দিলে দেখে বিছানার অপর পাশ খালি।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খোঁজা শুরু করলেন, আল্লাহ নবী কোথায়?
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খোঁজা শুরু করলেন, আল্লাহ নবী কোথায়?
এবার তালাশ করিয়া দেখে আল্লাহ নবী এক জায়গায় সেজদায় পড়িয়া, ঘরের এক কিনারায় সেজদায় পড়িয়া কাঁদে আর বলে, ইয়া হাবলি উম্মতি উম্মতি,
এবার তালাশ করিয়া দেখে আল্লাহ নবী এক জায়গায় সিজদায় পড়িয়া, ঘরের এক কিনারায় সিজদায় পড়িয়া কাঁদে আর বলে, ইয়া হাবলি উম্মতি উম্মতি,
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চুপে বসিয়া রইলেন। আল্লাহ নবীকে কিছু না বলিয়া যখন আল্লাহ নবী সেজদা থেকে মাথা তুললেন, আল্লাহ নবীকে জিজ্ঞাসা করে, ওগো আল্লাহর নবী, আপনি এত পরিমাণে কেন কাঁদেন, এত পরিমাণে কেন আপনি সেজদায় পড়িয়া হাবলি উম্মতি বলে চিৎকার মারেন? ও আল্লাহর নবী, আমি তো প্রায় সময় দেখি আপনি নামাজের অবস্থায় কাঁদেন, নিরালা নির্জনে বসে বসে একা একা কাঁদরে ভাই। তোমাদের নবী এত পরিমাণে কাঁদলো, আজকে সে চোখ দিয়া পানি বের হয় না, অথচ দুনিয়াতে একটু আনন্দ করার জন্য কত আয়োজন, আনন্দ নেওয়ার জন্য গানের আয়োজন করো, মন ভালো লাগে না, একটু আনন্দ নেওয়ার জন্য চলে যাও সফরে, চলে যাও কক্সবাজারে, চলে যাও কুয়াকাটা, চলে যাও বিভিন্ন জায়গায় পার্কের ভিতরে।
তোমাদের নবী এত পরিমাণে কাঁদলো, আজকে সে চোখ দিয়ে পানি বের হয় না, অথচ আনন্দ করার জন্য গানের আয়োজন করো, একটু আনন্দ নেওয়ার জন্য চলে যাও সফরে, চলে যাও কক্সবাজারে, চলে যাও কুয়াকাটা, চলে যাও বিভিন্ন জায়গায় পার্কের ভিতরে।
অথচ আল্লাহ নবী 63 বছর জিন্দিগি, মাক্কি জীবন মাদানী জীবন, 13 বছর আর 10 বছর, এই 23 বছর নবুয়তি পাওয়ার পরে আল্লাহ নবী কোনোদিন উচ্চ আওয়াজে হাসে নাই রে ভাই।
অথচ 63 বছর জিন্দেগি, মাকি জীবন, 13 বছর আর 10 বছর, এই 23 বছর পরে আল্লাহ নবী হাসে নাই রে ভাই, চিৎকার দিয়ে হাসে নাই, অথচ আমাদের হাসার আওয়াজে, আমাদের চিৎকারের আওয়াজে পাশের উঠে যায়।
আল্লাহ নবী কোনোদিন চিৎকার দিয়া দিয়া হাসে নাই। অথচ আমাদের হাসার আওয়াজে, আমাদের চিৎকারের আওয়াজে পাশের বাড়ির মানুষ উঠে যায়। অথচ আল্লাহ নবী সময় পাইলে চোখ দিয়া পানি ছেড়ে ছেড়ে কাঁদত।
অথচ আল্লাহ পানি ছেড়ে ছেড়ে কাঁদত।
এই আল্লাহ নবীর উম্মত হইয়া একদিনও তুমি কাঁদো না, চোখ দিয়া তোমার পানি বের হয় না।
এই আল্লাহ নবীর উম্মত হইয়া একদিনও তুমি কাঁদো না, পানি বের হয় না।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ও আল্লাহর নবী, আপনি এত পরিমাণে কেন কাঁদেন?
আয়েশা রাদিয়াল্লাহু বলে, ও আল্লাহর নবী, আপনি এত পরিমাণে কেন কাঁদেন?
আল্লাহ নবী বলে, ও আয়েশা, আমি দুইটা কারণে বেশি পরিমাণে কাঁদি।
আল্লাহ নবী বলে, আয়েশা, আমি দুইটা কারণে বেশি পরিমাণে কাঁদি।
কয়টা কারণে?
কয়টা কারণে?
এ আয়েশা, আমি দুইটা কারণে বেশি বেশি পরিমাণে কাঁদি রে ভাই।
ও আয়েশা, আমি দুইটা কারণে বেশি বেশি পরিমাণে কাঁদি রে ভাই।
একটা কারণ হলো আয়েশা, আমার সবচাইতে প্রিয় স্ত্রী ছিল খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আয়েশা, আমার সবচেয়ে স্ত্রী ছিল খাদিজা রাদিয়াল্লাহু আনহা।
আমার দুঃখের দিনে আমার বন্ধু ছিল।
আমার দুঃখের দিনে আমার বন্ধু ছিল।
ওই খাদিজার কথা যখন আমার স্মরণ হয়, আমি আর নবীর স্থির থাকতে পারি না।
ওই খাদিজার কথা যখন আমার স্মরণ হয়, আমি আর নবীর স্ত্রী পারি না।
ও আয়েশা, তুমি তো জানো না, আমার ডানে বামে সামনে পিছনে চতুর্দিকে শুধু শত্রু আর শত্রু।
ও আয়েশা, তুমি তো জানো না, আমার ডানে বামে সামনে পিছনে চতুর্দিকে শুধু শত্রু আর শত্রু।
এতদিন আমি ছিলাম আল আমিন, যখনই কালিমার দাওয়াতগুলি আমি দেওয়া শুরু করলাম, এই কালিমার দাওয়াত দেওয়ার কারণে যারা আমাকে এতদিন আল আমিন উপাধি দিল,
এতদিন আমি ছিলাম আল আমিন, কালিমার দাওয়াত শুরু করলাম, এই কালিমার আল আমিন উপাধি দিল,
এরা এবার আমার শত্রু হইয়া গেল, এবার আমাকে মেরে ফেলতে চায়।
এরা এবার আমার শত্রু হয়ে গেল, এবার আমাকে ফেলতে চায়।
ও আয়েশা, এমনকি আমি আমার মাতৃভূমি ছাড়িয়া,
ও আয়েশা, আমি আমার মাতৃভূমি ছাড়িয়া, আমি আমার হিজরত করে মদিনায় গেছি।
হিজরাত করে মদিনায় গেছি। ও আয়েশা, আমি শুধু ওই খাদিজার কথা চিন্তা করিয়া কাঁদি।
আমি শুধু ওই খাদিজার কথা চিন্তা করিয়া কাঁদি।
আমি যখন দিনের দাওয়াত দিয়া বাহিরে বের হইতাম, বাহিরে যখন কাফেররা আমার উপরে অত্যাচার নির্যাতন করত,
আমি যখন দাওয়াত বের হইতাম, নির্যাতন করত,
ও দাড়ি পাকা বাবারাও, পর্দার আলের আম্মা জানেরা, দিলের কানটা লাগাইয়া শোনো রে মা, দিলের কানটা লাগাইয়া একটু বুঝিও। আল্লাহর নবী বলে, আয়েশা, আমাকে কি পরিমাণে কষ্ট দিছে তা কি তুমি জানো? আমি যখন নামাজের সেজদার অবস্থায় থাকতাম, ওই যে আবু জাহেল, উতবা, সাইবা উটের পচা ভুঁড়িগুলি আনিয়া
সাইবা পচা ভুঁড়িগুলি আনিয়া
আমি নবীর ঘাড়ের উপরে চাপাইয়া দিছে, আমি সেজদা থেকে মাথা তুলতে পারি না, আমি নবী ওই সেজদায় বসিয়া কাঁদি।
ঘাড়ের উপরে চাপায়া দিছে, আমি সেজদা থেকে মাথা তুলতে পারি না। আমি ওই সেজদায় বসিয়া কাঁদি।
ইতিমধ্যেই আমার সাহাবী আসিয়া দেখিয়া, খাদিজা দেখিয়া আমার প্রিয় স্ত্রী ওই উটের ভুঁড়িগুলি, পচা দুর্গন্ধগুলি আমার থেকে সরাইয়া দেয়।
ইতিমধ্যেই আমার সাহাবী খাদিজা দেখিয়া আমার প্রিয় স্ত্রী ওই পচা দুর্গন্ধগুলি আমার থেকে সরাইয়া দেয়।
ওয়াইস, আমি যখন রাস্তা দিয়ে হাঁটতাম, এই যে ময়লাযুক্ত ডাস্টবিনের ময়লাগুলি ওই যে কাফের মহিলারা দেওয়ালের উপর থেকে আমার উপরে নিক্ষেপ করতো, এত পরিমাণে কষ্ট দিছে।
এই যে ময়লাগুলি, ওই যে কাফের মহিলারা দেওয়ালের উপর থেকে আমার উপরে নিক্ষেপ করতো, এত পরিমাণে কষ্ট দিছে।
ও বাবা, ভালো করিয়া বুঝিও।
ভালো করিয়া।